রাজবাড়ীর ডাক্তার আবুল হোসেন কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী তানভীর শেখের হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচার দাবিতে মানববন্ধন করেছে সাধারণ শিক্ষার্থীরা। শনিবার রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এরপর সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে তারা। মিছিল শেষে শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে রাজবাড়ী বাজার বড়পুল সড়কে অবস্থান কর্মসূচি পালন করে। অবস্থান কর্মসূচিতে সাধারণ শিক্ষার্থীরা দ্রুত সময়ের মধ্যে কলেজ ছাত্র তানভীরের হত্যাকারীদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানান। এ সময় নিহত তানভীর শেখের মা শাহেদা আক্তার পপি তার ছেলে হত্যাকারীদের ফাঁসির দাবি জানান। গত বারো নভেম্বর রাত নয়টার দিকে কলেজ ছাত্র তানভীর শেখকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। এ ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে রাজবাড়ী থানা পুলিশ।
এই হত্যাকাণ্ডের বিচার পাচ্ছি আমরা।